একদিন আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে একটি নির্দেশ দিলেন, অমুক ব্যক্তির জমিতে আজ বৃষ্টি বর্ষণ করবে। জিব্রাইল আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি যে মানুষের নাম বললেন সে তো সাধারণ একজন কৃষক, কিন্তু অমুক জঙ্গলে তো এমন একজন দরবেশ আছেন যিনি বছর বছর ধরে আপনার এই ইবাদতে মগ্ন, আপনি তার নাম একবারও নিলেন না? আল্লাহ উত্তর দিলেন, হে জিব্রাইল, আমি যা জানি তুমি তা জানো না। ইচ্ছে হলে তুমি তাদের ঈমান নিজেই পরীক্ষা করে দেখতে পারো। মানুষের রূপ নিয়ে জিব্রাইল আলাইহিসসালাম সেই জঙ্গলে গেলেন। দরবেশ তখন গভীর মনোযোগে ইবাদতে বসে আছে। জিব্রাইল নরম স্বরে বললেন, তুমি যে আল্লাহর ইবাদত করো তার কি এতই ক্ষমতা? তিনি কি সাত আসমান আর সাত জমিনকে একটি সূচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে ঢুকিয়ে আবার বের করে দিতে পারেন? দরবেশ একটু থমকে গেল, তার মুখে বিভ্রান্তির ছাপ। অবশেষে ধীরে ধীরে বলল, আল্লাহ সব পারেন, তবে সব তো সম্ভব না, কিছু সম্ভব কিছু অসম্ভব। এই উত্তর শুনে জিব্রাইল আলাইহিসসালামের মন ভারী হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গেই বুঝলেন ইবাদতের বাহার আছে, কিন্তু বিশ্বাসে ঘাটতি। এ কারণেই আল্লাহ তার নাম নেননি। এবার জিব্রাইল আলাইহিসসালাম গেলেন সেই সাধারণ মানুষের কাছে যার জমিতে বৃষ্টি বর্ষণের নির্দেশ হয়েছিল। তিনি গিয়ে দেখলেন লোকটি কাদার মধ্যে দাঁড়িয়ে জমির চারপাশে ছোট বাঁধ তৈরি করছে। রাতের বৃষ্টিতে তার জমি ভিজে গেছে। এখন সে সেই পানি জমিয়ে রাখার চেষ্টা করছে। ঠিক তখনই কাছের মসজিদ থেকে ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোহরের আজান। আজান শোনার সঙ্গে সঙ্গেই লোকটি হাতের কোদালটা জমিতে রেখে দিল। আর কোনো কথা নয়, সরাসরি অজুনিতে ছুটে গেল। তারপর জামাতে দাঁড়ালো নামাজে। নামাজ শেষে জিব্রাইল আলাইহিসসালাম মানুষের রূপেই তাকে জিজ্ঞেস করলেন, তুমি তো মাত্র দুই হাত বাদ দিতে বাকি ছিল, শেষ করে তারপর নামাজে যেতে পারতে, কেন কাজ ফেলে দিলে? লোকটি হাসি মুখে বলল, যখন আল্লাহু একবার শুনেছি তখন বুঝেছি আল্লাহ আমাকে ডাকছেন। আল্লাহ যখন ডাকেন তখন আর দুনিয়ার কোনো কাজ করার অধিকার থাকে না। আগে আল্লাহর হুকুম, তারপর আমার কাজ। জিব্রাইল আলাইহিসসালাম আবার জিজ্ঞেস করলেন, তোমার বিশ্বাস অনুযায়ী আল্লাহ কি সাত আসমান আর সাত জমিনকে সূচের ছিদ্র দিয়ে বের করে দিতে পারেন? লোকটি এবার দৃঢ় কণ্ঠ বলল, হে ভাই, আল্লাহ চাইলে সূচের দরকারও হবে না, তিনি চাইলে তার থেকেও ক্ষুদ্র করে ফেলতে পারেন, তিনি হও বললেই হয়ে যায়। এই উত্তর শুনে জিব্রাইল আলাইহিসসালামের হৃদয় আলোয় ভরে গেল। তিনি বুঝলেন এটাই খাঁটি ঈমান, নরম, পবিত্র, সন্দেহহীন বিশ্বাস যা আল্লাহ পছন্দ করেন। আকাশে ফিরে যাওয়ার সময় জিব্রাইল আলাইহিসসালামের অন্তর বলল, মানুষ যে যত ইবাদতই করুক, আল্লাহ জানেন কার অন্তর কতটা পবিত্র, কার বিশ্বাস কতটা সত্য। বাহ্যিক ইবাদত নয়, অন্তরের ঈমানই আসল।